বাংলাদেশে আর সবার কাছে ভালো কাজ ভালো লাগে খারাপ কাজ যেটা আল্লাহ বিরোধী সমাজ বিরোধী এরকম কাজ সবার কাছে খারাপ লাগে অথচ নামের আগে মোহাম্মদ আছে নামের শেষে হোসাইন আছে নামের আগে মোহাম্মদ আছে নামের পরে হোসাইন আলী লিখা আছে এর ভেতরে ইমান আছে না বিষয়টা এমন না ভালো কাজ আপনার কাছে ভালো লাগা লাগবে আর অন্যায় কাজ হলে সেটা আপনাকে কষ্ট দেবে যদি আপনি এই থিওরির উপরে থাকতে পারেন আপনার ভেতরে ইমান আছে আর এই দুইটার বাইরে গেলে আপনি চোদ্দ বার হজ করে আসলে আপনার ইমান নেই আপনি বেঈমান তাহলে এখানে যারা ভালো কাজ ভালো লাগে তারা বসে। অন্যায় কাজ দেখলে যাদের কষ্ট হয় ইমানদারকে আল্লাহ ডাক দিয়ে দুইটা আদেশ দিয়েছেন আমি আল্লাহকে ভয় করো আর দুনিয়ায় যারা সত্যবাদী তোমরা তাদের সঙ্গে থাকো এখানে আদেশ কয়টা বলেন বলেন আদেশ কি হামসার আদেশ আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন খালিফা বানিয়েছেন আল্লাহ নিজে এই কাজটা করলে মানায় না তার সানের সাথে যায় না এই জন্য খলিফা হিসাবে মনে করেন আমি সেই কোষ্টিয়া থেকে আল্লাহর খলিফা হয়ে এসেছি আল্লাহর বান্দাদের সামনে আল্লাহর ওই কথাগুলো করছি আশা করি আপনি আল্লাহর এই দুইটা দেশ আজকে দিকে মেনে নেওয়ার মেনে চলার চেষ্টা করবেন এক নম্বর ইত আল্লাহকে ভয় করো প্রশ্ন আসতে পারে জন্মের পর থেকে শুনছি আল্লাহকে ভয় করো ভয় তো করি না আল্লাহকে ভয় করে শব্দের ভেতরে যে ব্যাখ্যাগুলো আমাদের এই বাংলাদেশ ভারত পাকিস্তানে চলে স্বাভাবিক ব্যাখ্যা এখন নিয়ে আসা লাগবে ইত্তা করল তাকোয়ার ব্যাখ্যা আধুনিক ভাবে সব চাইতে সুন্দর ব্যাখ্যা আমার কাছে মনে হয় আল্লাহর ভয় তো আছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম তাকোয়া এবং যে যেই বিষয়ে আমরা আছি দুনিয়াতে ওই বিষয়ের ওপরে দক্ষতা অর্জন করে ওই বিষয়ের উপরে জ্ঞান অর্জন করে ওটা দুনিয়ায় কাজে লাগানোর নাম তাকুয়া আমি বোঝাতে পারিনি পৃথিবীতে বেঁচে থাকতে হলে আমাদের কর্মজীবন লাগবে মাস্ট বি যে যেই কর্মজীবনে আছি ওই জায়গায় যেন ওই বিষয়ের উপরে দক্ষতা অর্জন করে জ্ঞান অর্জন করে ওটা সোচার রূপে আঞ্জাম দিতে পারি ওইটার আর বেনাম তাকোয়া এই তাকোয়া বাংলাদেশে আছে বলেন যে যে বিষয় জানে না আমরা আর ওই বিষয়ে ওই চেয়ারে বসিয়ে দেই এটা একটা জুলুম সারা জীবন লেখাপড়া করেছে কেশের উপরে পরে ধর্ম মন্ত্রণের দায়িত্ব দিয়ে বসে আছে ধর্ম কি জানে পরে দেওয়া দরকার ছিল ধান কয় মনে কয় মন হয় কয় বিঘাতে কতটুকু লাগাতে হয় ওই দায়িত্ব দেন কারণ অনার্স মাস্টার্স করেছে ওইটার উপরে তাহলে তা আজ আমরা কোন জায়গায় দেখতে পাচ্ছি না যে বিষয়ে আছি ওই বিষয়ের উপর আমাদের জ্ঞান নেই অধিকাংশ মানুষের আমি এই বসার আগে এটা একটা আমানতের জায়গা এই একটা আমানত এখানে বসার আগে আমার যতটুকু দায়িত্ব এখানে যা দরকার ওই বিষয়গুলো করান থেকে হাদিস থেকে চিন্তা ভাবনা করে গবেষণা করে পড়াশোনা করে এসে বলা একশো জনের আটানব্বই জনের ভেতর এই দায়িত্ব বোধ পদ আছে না সাত দিন পর পর না ইমাম সাহেব সাত দিন ব্যক্তি পরিবার সমাজ আর রাষ্ট্রের দিকে তাকাবে সাতটা দিন করান থেকে হাতিস্তিক এর সলিউশন কি এর সমাধান কি উনি এইগুলো মিলিয়ে মিলিয়ে লোড করবে সাত দিন পরে জমার নামাজে দাঁড়িয়ে জনগণকে ওই বিষয়ে সতর্ক করবে জনগণ ওইটা বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে সেট করবে সাড়ে লাখের উপরে মসজিদ দেখে যদি সত্যি এই আওয়াজ গুলো এ মেম্বার থেকে আমানতের জায়গা থেকে আমরা দিতে পারতাম আর যারা আমরা শুনতে যা এটা যদি সত্যি আমরা মেনে নিতে পারতাম এদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ান হতো না গভীর একটা ষড়যন্ত্র চলছে কিছুদিন ধরে না জানি জীবিত অবস্থায় আবার দেখা যায় কি না যে দেশ এখন আর আমাদের হাতে নেই কিছুদিন আগে চোদ্দ দলের সাথে বৈঠকের সময় মাননীয় প্রধানমন্ত্রী যে আকাঙ্ক্ষা আশঙ্কা পেশ করেছিলেন তার শেষের যে পাঁচটা কথা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের কয়েকটা জেলা এবং মায়ানমার এবং ভারতের কিছু অংশ নিয়ে সাদা চামড়া যারা আছে আমি নাম নিলাম না এরা কিন্তু গোপন আন্দোলন চালিয়ে যাচ্ছে একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা ওদিকে মায়ানমারের কিছু অংশ ভারতের কিছু অংশ বাংলাদেশের চট্টগ্রামের রাঙ্গামাটি বান্দরবন খাগড়াছড়ি এই কয়েকটা জায়গা নিয়ে দক্ষিণ সুদানে যেমন দিয়েছে কিছুদিন আগে ইন্দোনেশিয়ার পর্বতই মরে দিয়েছে কিছুদিন আগে জীবিত অবস্থায় যদি এটা দেখে যাওয়া লাগে যে বাংলাদেশ ও ভাগ হয়ে একটা দক্ষিণ সুদানের মতো স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র চলছে এটা দেখে যাওয়ার আগে মরে যাওয়া ভালো কারণ যে স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ড রাখার জন্য অখণ্ড রাখার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ মানুষের সম্ভ্রম হারিয়েছে সেটা যদি এখন দেখে যাওয়া লাগে এত কি হবে। অনেকে চেতনার দোহাই দিয়ে বিভিন্ন কাজ করে যাচ্ছে চেতনা আপনার থাকছে না তো সেতনাটা কাজে লাগান আল্লাহ সভাপতি উদয় হওয়ার তাও দিন যদি কপালে হেদায় থাকে এখানে ষড়যন্ত্র যা হচ্ছে নাক কান মুখ খোলা রাখা দরকার আমাদের যে যেখানে আসি ওই জায়গা থেকে যেন জ্ঞান অর্জন করার মাধ্যমে দক্ষতা অর্জন করে ওই জায়গাটা আমরা ঠিক রাখতে পারি আঞ্জাম দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক বলেন তাকওয়া অর্জন করো এখানে আমি নয়টা বিষয় পেয়েছি তাকওয়া অর্জন কিভাবে করতে হয় আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দিতে হয় যে যেই কাজে আসি ওই কাজের দক্ষতা অর্জন করে জ্ঞান অর্জন করে ওইটা বাস্তবায়ন করতে হয় এখন তাফসিরে তাবারিতে দুইটা জায়গায় পড়ে পেয়েছি তাকুয়া যদি কেউ অর্জন করে মহান আল্লাহ তাকে বারোটা পুরস্কার দুনিয়া খেরাত মিলে দান করেন বলেন সবহান আল্লাহ দুনিয়ায় তাকবার এক নম্বর ফলাফল এ দুনিয়াতে লোকটা বিপদে এমন জায়গা থেকে আল্লাহ সাহায্য পাঠায়। ধারণাও ছিল না যে সত্যি যদি আপনার তাকওয়া অর্জন হয় এটা আপনি দেখতে পারবেন দুই হাজার দশ সালে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম এর আগে যেখানে জমার নামাজ পড়াতাম ইয়াতেৰ বাস্তৱ প্ৰেক্ষাপট আমি নিজৰ জীৱনে পেছি কৰা নাই কাৰীম ডাঙৰ আছে ইয়া জোহাৰ ৰচৌ ন বা লেগে গেমা অংশীলায় কামিৰ ৰব বেকলামতাফালফামা বাল্লা কথাৰী চা লাথা এলাখেৰ

তারা বান্দাদের জন্য মেনে নেওয়া নফল না ফরজ তাহলে তাবলীগ করা কি বলেন বলেন আপনি ভুল বুঝবেন না তাবলীগ করা ফরজ কিসের তাবলীগ মা উংসিলাইলাইকামের রব্বিক আপনার রব আপনার উপরে যে এটা করেছে এই আয়াত অনুযায়ী ফাতুয়া বের হয় পৃথিবীতে তাবলীগ হবে কোরআনে আল্লাহ পাঠ বলেন আমি ভালোভাবে জানি কোরানের তাবলিগ যদি আপনি করতে যান আপনার ওপরে বিপদ আপদ মসিবত আসবে অল্লভ এ অস্বীম কামিনার নাস এ অস্বীম একটা মশারি বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার শুধু বিশ্ব নবিক আল্লাহ এক আদেশ দেননি হেনবি কেয়ামত পর্যন্ত ইয়া একটা কোরআনে থাকবে না থাকবে না সত্যি যদি করানে কারিম আমি আল্লাহর কালাম এটা তাবলিক করা ফরজ এই বিশ্বাস নিয়ে মানুষ যদি তাবলিক করতে চায় প্রসার করতে শুরু করে বিপদাবাদ মসিবত আসবে আমি আল্লাহ নিজে আপনাকে বাঁচাচ্ছি তাদেরকেও বাঁচাবো এদের উপরে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে যখন ওই ছোট বয়সে কয় বছরে বয়স তখন কেবল ইন্টার শেষ করে বিশ্ববিদ্যালয়ে গেছি খুব বেশি হলো উনিশ বিশ বছর হবে এই বিশ বছর বয়স থেকে আমি দেখেছি করানে কারিমের তাবলিক করার কারণে যদি ওই সময় আমাকে পুলিশ ধরেছিল হাজতে নিয়েছিল জেলে গিয়েছিলাম আল্লাহ এমন ভাবে বাঁচিয়েছে তা আমারও বিশ্বাস হয়নি যে এভাবে বাঁচা যায় এটা আল্লাহ করানের উপরে বিশ্বাস আঘাত নেই যে বলছিলাম দুনিয়াতে যে যেই কাজে আছেন ওই বিষয়ের উপরে জ্ঞান অর্জন করে দক্ষতা নিয়ে এগিয়ে যাওয়ার সামনে এ তাকবার যদি তৈরি হয় প্রথম আল্লাহ ফলাফল দেবেন বিপদে পড়লে এমন জায়গা থেকে সাহায্য আসবে যেটা চিন্তার বাইরে জোরে বলেন সমহান